এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও।
কই গাড়ি? হ্যাঁ চলো কাপ্তাই গাইস। রে কাঁচরা কাঁচরা আমার একটা জিনিস দিছেন যা বলার বাহিরে, ঠান্ডা ঠান্ডা লাগে রে।
পিছনে পিছনে তো
এ ভিডিও কর। আগে ব্যানার না করবো কি?
ঢুকো আগে।
এই পাশে সুন্দর ওই ওই পাশে
में देखा नहीं जैसा मंजर मदीने में मौजूद है।
<laughs> মোবাইলের লক
ভিউটা।
জলদি ফোকাস করো। নাই ক্যামেরাম্যান, ফোকাস করো। আমার শুধু ভিডিও ছবি, কোনো ছবি নেই। ঠান্ডা। এটা কেঠা? এ
এ একটা ছবি তুলে না, ছবি তুলে।
ধাক্কা মারমু, পড়বি না তো? আসছে না, পড়লে মায়ের। কি?
অনেক সুন্দর লাগে ভিডিও।
ভিডিও করে আমি ছবি তুলি।
কি ক্যামেরা আনছো?
কি রে,
এই ক্যামেরা, এই রে, এই রে।
মাছ খুলে ফেলি। হুম,
ওয়াশরুমটা কোথায় না দেখে যায়। না না, এ দশ
এই আন্ডা আছে আমার ধারে, তোর
রাখ, পকেটে রাখ।
খাইনি।
যা যা যা, সুন্দর করে বানা।
ঠিক আছে ঠিক আছে।
আপনাকেও একটা ছবি দেখছিলাম না ভাইয়া, গোল বৃদ্ধের মতো, ওই জায়গাটা কই? বৃদ্ধের মতো একটা ছবি দেখছিলাম, যেটা কই?
শীত করে রে।
জায়গাটা কই জায়গায়? গোল ক্লিয়ার চিনে না।
এই দাঁড়া দাঁড়া,
এ আমার ছবি তুলে দেন নাকি?
আপনার ভিডিও হয়।
হ্যালো গাইস, আমরা সবাই আছি কাপ্তাই ঘুরতে, আপনারা দেখতে থাকুন অনেক সুন্দর জায়গাটা, পুরোটা ভিডিওতে থাকবে, আপনারাও আসি ঘুরে যাইয়েন।
আপনারা আসুন।
আমরা এখন আছি, আপনারা পরবর্তী আসেন।
আলহামদুলিল্লাহ আমরা উন্নতি। দেশটা এখানে আর ফিরে আসা যাবে না।
আবার না, আবার বাদ বাদ দেখবে।
হ্যাঁ, ওই তো ওখানে ওখানে
আবার পার্কে ঢুকে বলে রাসেল পার্ক নাকি?
যাবো, ওখান থেকে যাবো, লাঞ্চ করে যাবো। না না না,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালোই আছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি কাপ্তাই লেকের পাশে। অনেক সুন্দর সুন্দর ভিউ দেখাবো আশা করি। খাওয়া দাওয়া কামসা।
নৌকা ট্রলারের মতো লাগে না তো, কিন্তু ট্রলার এটা নৌকা, এটা কি? জায়গায় তো অনেক দাম। এটা জায়গাতে ও মা, ওইখানে সবাই পলকে উঠাবে,
তুমি উঠাবা। আসসালামু আলাইকুম গাইস, this is Emon.
আমি উঠাবে না, আমি উঠাবে, আমি
তুমি উঠাবা। তুমি তুমি তুমি।
আমি আমি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Emon ওরফে নিউ ব্লগার।
কি আমার চোখ দেখা যায় ভালো করে কবি না, তুই কি ছবি তুলে যা,
কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি কাপ্তাই কি লেকের পাশে।
নিষেধ করছে, আমি ওরা নেমে গেছে যেহেতু ওদেরকে আর উঠাইও না কষ্ট করে।
খুদাই।
হয়রান হয়ে গেছি।
চলেন চলেন।
এই এগুলা এনাই খাবার।
নায়ক
এ বুবলি এদিকে আসেন,
বুবলি কি আবার নায়িকা
এই মিনাফু, ইয়াসমিন এদিকে আসো সবাই।
দেখতেছো না ওই যে সুমাই সিং বুবলি।
এই থেকে ভালো করে গান পারে বুঝছো, ভিডিও করতে হবে।
কে বোঝা যায়।
গরম লাগিছে কি কম।
একটু বসে আবার না, আমি একটু বসবো, আমি একটু বসবো।
উঠতে না এরকম করা লাগবে নামার সময়।
আমার পেজে একদিন একটা লাইক দিয়ে আর খবর।
কি রে, তোমরা তো এক জায়গায় আটকে গেছো, আর কোথাও যাবা না মনে হয়।
আমরা আসেন।
চলেন চলেন আমরা নামি।
আমরা আসেন। নিচে ভিডিও করলে নিচে উঠা যায় না, এটা একটা প্রবলেম।
তো গাইস এই মুহূর্তে আমরা আছি কাপ্তাই কাপ্তাই কাপ্তাই। তো কাপ্তাই আসার পরে এখন দেখছি কি অবস্থা মানে জায়গার। তো চলেন আপনাদেরকেও দেখাবো। আর সবাই নতুন হয়ে থাকলে একটু লাইক টাইক করেন ভাই, এরকম কিপটামি করেন না, তাহলে তো আর হয় না। তো
পরে হারাই গেলে তোমাকে কে নিয়ে যাবে এখান থেকে?
ওরা ওইখানে ছবি তুলতেছে।
এই ওদেরকে ডাকাও আবি, বলো তো সবাইকে পাঠাচ্ছে এখানে। ওই
আচ্ছা ঠিক আছে।
ভাই এখানে জহির ছাড়া যেতে দেবে না, এটা বলো, জহির মামাকে ছাড়া যেতে দেবে না, এটা বলো। সবাইকে তাড়াতাড়ি আসতে বলো। আচ্ছা যাবো বিশ জন।
বাহ, ড্রামের উপরে আছি এখন। দেখেন এই রাস্তা পার হয়ে, বাহ সেই মজার গাইস, সেই একটা ফিল লাগতেছে এখান থেকে হাঁটার পরে। মানে তেমনটা ডাবে না, হালকা ডাবে, তবে একসাথে উঠলেও অনেক মজা হবে। পানিগুলো কি সুন্দর আওয়াজ করতেছে, এই দেখেন অস্থির একটা ভিউ এখান থেকে হাঁটলে। এখন আমি একটা ছবি তুলবো।